নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটা এমন বিষয় নিয়ে যা হয়তো প্রথমে খুব ছোট মনে হবে, কিন্তু একজন সফল ট্রেডার হওয়ার ক্ষেত্রে এটাই আসল গেম চেঞ্জার: Consistency, অর্থাৎ প্রতিদিন ছোট ছোট জয়ের অভ্যাস তৈরি করা। দেখুন, বেশিরভাগ মানুষ ট্রেডিং শুরু করে এই ভেবে যে একদিনেই অনেক টাকা রোজগার করা যাবে। কেউ কেউ প্রথম দিকে লাকির মতো বড় লাভও করে ফেলে, কিন্তু সেই লাভ বেশি দিন ধরে রাখতে পারে কয়জন? খুব কম। কারণ তারা ভুলে যায় যে ট্রেডিং কোনো লটারির টিকিট না, এটা একটা স্কিল। আর সেই স্কিলটা তৈরি হয় ধীরে ধীরে ছোট ছোট জয়ের মাধ্যমে। Consistency মানে কি? মানে এই না যে আপনি প্রতিদিন লাখ লাখ টাকা লাভ করবেন। Consistency মানে হলো আপনি প্রতিদিন রুল ফলো করবেন, ডিসিপ্লিন মেনে চলবেন, নিজের প্ল্যান অনুযায়ী ট্রেড করবেন। লাভ হোক বা লস, আপনার সিস্টেম একই থাকবে। এই ছোট জিনিসটাই একসময় বড় রেজাল্ট নিয়ে আসে। ভাবুন তো, একজন ট্রেডার আছে যে কখনো ইমোশনে ট্রেড করে, কখনো খবর দেখে, কখনো বন্ধুর কথা শোনে, কখনো ইউটিউব দেখে। তার কোনো ফিক্সড প্ল্যান নেই। আরেকজন আছে, সে কম ট্রেড করে, কিন্তু সব সময় স্টপ লস ইউজ করে, রিস্ক ফিক্সড রাখে, ওভার ট্রেড করে না আর নিজের স্ট্র্যাটেজি মেনে চলে। কে সফল হওয়ার বেশি সুযোগ রাখে? দ্বিতীয় জনটাই, কারণ ওর Consistency আছে। ছোট জয় বলতে আমি কি বোঝাচ্ছি? ধরুন, আপনি প্রতিদিন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট প্রফিটও যদি নিয়মিত করতে পারেন আর লস কন্ট্রোল করতে পারেন, লং টার্মে সেটাই অনেক বড় হয়ে যায়। কিন্তু আমরা কি করি? আমরা একদিনেই টেন পার্সেন্ট করতে চাই আর সেই চেষ্টায় রিস্ক ম্যানেজমেন্ট ভুলে যাই, ইমোশনে ভুল ট্রেড করে ফেলি, তারপর বড় লস এবং শেষমেশ হতাশা। সফল ট্রেডাররা কখনো পারফেক্ট হওয়ার চেষ্টা করেন না, তারা শুধু ধারাবাহিক হতে চায়। তারা জানে, আজ লস হলেও যদি রুল ঠিক থাকে, তাহলে আগামীকাল সেই রুলই তাদের বাঁচাবে। তারা প্রতিটা ট্রেডকে জিততেই হবে এমনভাবে দেখে না, বরং তারা ফোকাস করে লং টার্ম ইকুইটি কার্ভ যেন ধীরে ধীরে উপরে ওঠে। Consistency তৈরি হয় তিনটে জায়গা থেকে: মন, ম্যানেজমেন্ট আর মেথড। মন মানে ইমোশন কন্ট্রোল, লোভ, ভয়, অস্থিরতা এই সবকে সামলানো। ম্যানেজমেন্ট মানে রিস্ক ঠিক রাখা, স্টপ লস, পজিশন সাইজ এইগুলো কখনো ব্রেক না করা। আর মেথড মানে একটা স্ট্র্যাটেজি তৈরি করা, সেটা ব্যাকটেস্ট করা আর নিয়মিত ফলো করা। অনেকে ভাবে বড় জ্ঞান, জটিল চার্ট, হাজারটা ইন্ডিকেটার লাগবে, কিন্তু সত্যিটা হলো একটা simple strategy plus consistency equal to successful trading। আপনি যদি প্রতিদিন চার্টে সময় দেন, নিজের ট্রেড রিভিউ করেন, ভুলগুলো নোট করেন, তাহলে ধীরে ধীরে আপনি নিজের মধ্যে একটা গ্রোথ দেখতে পাবেন।
আরেকটা কথা, Consistency মানে বেশি ট্রেড না, বরং ঠিক উল্টো। Consistency মানে জাস্ট ভালো সেট এলে তবেই ট্রেড। যখন সেট নেই, তখন ধৈর্য, কারণ ট্রেড না করাটাও এক ধরনের ট্রেডিং ডিসিপ্লিন। শেষে একটা বাস্তব কথা বলি। ট্রেডিং হলো ম্যারাথন, স্প্রিন্ট না। এখানে যে ধীরে চলে, স্টেডি থাকে, রুল ফলো করে, সেই এগিয়ে যায়। তাই বড় লাভের পিছনে না ছুটে প্রতিদিন ছোট জয়কে সেলিব্রেট করুন, নিজের উন্নতির দিকে ফোকাস করুন আর মনে রাখবেন, Consistency is the real edge. আজ এখানেই শেষ। ধন্যবাদ।